হ্যালো, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন আরেকটি ভিডিও। অবশ্য ভিডিওটা আরও আগেই করা ছিল, এটার কিছু রিলস আপনারা দেখেছেন। তো আমি আর মা গিয়েছিলাম গঙ্গা স্নানের দিন গঙ্গাকে তেল সিঁদুর দিতে। তো আমি আর মা আমাদের বাড়ির সামনের পুকুরে গিয়েছিলাম তেল সিঁদুর দেওয়ার জন্য। প্রথমে মা সামনে অনেকে অনেকে দিয়ে গিয়েছিল তেল সিঁদুর, তাই সামনে সব কিছু সরিয়ে একটু সামনেটা পরিষ্কার করে নিয়ে তারপরে বসেছে। এখন মা প্রথমে ধান দূর্বা ফুল সব কিছু দিয়ে দিচ্ছে, তারপরে তেল সিঁদুর দিয়েছে এবং এখন ফল, পাঁচ ফল নিয়েছিল, সেগুলো পান আর সুপারির উপরে দিয়ে সেগুলো জোকারের মাধ্যমে মা গঙ্গাকে নিবেদন করে দিয়েছে। তো এইভাবে আমাদের আমরা সকালে গঙ্গা স্নানের কাজ কমপ্লিট করে তারপরে বাসায় চলে আসছি। তো আমাদের বাসার নিয়ম, গঙ্গা স্নানের দিন ঠাকুরকে ভোগ দিতে হয়। তো সেদিনই আমরা নতুন কাঁচা আম দিয়ে ঠাকুরকে ডাল রান্না করে দেয়। তো এই তো মা রান্না হয়ে গেছে। মা রান্না করেছিল অন্ন, ডাল ভাজা আর চাটনি, আর দই ছিল সাথে, আর ফল তো ছিল পাঁচ রকমের ফল, আর ছিল ডাবের জল। তো এই তো আমি ঠাকুর ঘরে চলে আসছিলাম। ঠাকুর ঘরে আমি ঠাকুরকে মালা গেঁথে দিয়েছি। তো ঠাকুরকে মালা পরে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে নতুন জামা পরিয়ে মালা পরিয়ে দিয়েছি। মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বসিয়ে সবাইকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি মন্দিরটা। তো এই তো আমি একটু আশেপাশের সব জায়গাটা একটু ভিডিও করে নিয়েছি, যে সবাইকে আজকে খুব সুন্দর লাগছে। তো এই তো রাধা গোবিন্দ গোপাল, আমাদের ঘরে তিনজন গোপাল আছে। আর রাধা গোবিন্দ এটা আমার দাদু ঠাকুমা আমল থেকেই ছিল, এখনও আমাদের ঘরে আছে। আর এই তো ঠাকুরের সামনে ভোগ সাজানো হয়ে গেছে, এই তো দেখতে পাচ্ছেন ঠাকুরের ভোগ। এই তো এখানে করা হয়েছিল আলু ভাজা, কুমড় ভাজা, ডালের বড়া, পটল ভাজা, আর ওই তো আম দিয়ে টমেটো দিয়ে ডাল, পাঁচ রকমের ফল, দই আর চাটনি আর ডাবের জল আর হলো জল, এমনি জলও দিয়ে দেওয়া হয়েছে। আর সব সবার উপরে তুলসী পাতা দিয়ে দিয়েছে। আর অন্যতে তো অবশ্যই ঘি দিতেই হবে, কারণ ঠাকুরকে ভোগ কখনোই ঘি ছাড়া নিবেদন করা যায় না। ঠাকুরের প্রসাদে অবশ্যই ঘি দিতেই হয়, ঘি ছাড়া ঠাকুরের কোনো কখনো ভোগ হয় না। আর গোবিন্দ পুজোতে সবসময় তুলসী পাতা লাগে, কারণ তুলসী পাতা ছাড়া গোবিন্দর ভোগ হয় না। তুলসী পাতাটাই গোবিন্দর ভোগের প্রথম এবং প্রধান প্রধান জিনিস। আর এই তো আমাদের ঠাকুর ঘরের সাথেই বারান্দা, ওখানে তুলসী তুলসী গাছ আছে, ওখানে আমরা তুলসী আরতি করি এবং মা তুলসীকে জল ফুল দেই।
আর এই তো আমাদের পুরো ঠাকুর ঘরের সব ভিডিও, সব ঠাকুরকে তো আপনাদের সাথে দেখিয়ে দিয়েছি। আমি তো প্রায়ই আপনাদের সাথে শেয়ার করি আমার ঠাকুর ঘর, আমার আমার ঠাকুর ঘরে যখন আমরা ভোগ দেই সেই ভোগের ভিডিও এবং সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যতটুকু পারি। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন অবশ্যই, কারণ আপনারা যদি শেয়ার করেন তাহলে আমার ভিডিওটা আরও স্প্রেড হবে এবং আমি আরও অনেক নতুন নতুন বন্ধু পাবো। আর আপনারাও যাদের নতুন পেজ খুলেছেন তারাও যদি আমার ভিডিওটা শেয়ার করে দেন তাহলে আপনারাও নতুন অনেক বন্ধু পাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান সবার মঙ্গল করুক। রাধে রাধে।